সারা বছর এটা শুকনা থাকে, আর বৃষ্টির সময় হলে এটা দিয়ে পানি যায়।
কেউ ওয়াদের হুমদানি ঘুম যাইতে পারি না। আর আরবাবের মুসলি যা ভাই আর চাকরি কেন যাবে ভাই, অসহায় মানুষ।
বুঝলে? বড় বাপ দেখতেছেন আমার পিছনে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, দেখবে। এবং অনেক সময় গাড়ি নিয়ে ওনারা দৌড়াদৌড়ি করে, ঘুরার জন্য গাড়ি নিয়ে বের হয়ে যায়। আমার পিছনে তো পুরো মানিক নিয়ে ব্যাস নিয়ে নিছে। কি অবস্থা ভাই, পরিবেশটা কিরকম লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে,
ওই কিরকম?
মোটামুটি ওয়াদের টোয়াদি চলে, ভালো লাগে
তারা গাড়ি অবশ্যই জোর করে এখান দিয়ে পার করে।
হাঁটু পরিমাণ পানি হলেও ওইখান দিয়ে ওনারা গাড়ি নিয়ে যাতায়াত করবে।
কি চালো না ভিডিও?
দেখতেছেন এখানে কিরকম পানির স্রোত, তবে ওইখান দিয়ে ওরা গাড়ি নিয়ে নিয়ে পার হচ্ছে।
হ্যাঁ, ভিডিও চলে।
এবং
Hello everyone, welcome to my another new blog. সকালে ঘুম থেকে উঠার পরে দেখতেছি রাত্রে অনেক বৃষ্টি হয়েছে এবং চারিপাশে পানি জমে আছে দেখতেছেন। এবং আমার বাসার এই পাশ দিয়ে একটা ওয়াদি আছে, এটা দিয়ে পানি যাচ্ছে। সারা বছর এটা শুকনা থাকে, আর বৃষ্টির সময় হলে এটা দিয়ে পানি যায়। দেখতেছেন পিছনে ওয়াদিটা, বেলা ওঠার সাথে সাথে ওয়াদিটাও বড় হচ্ছে। এখন এই জন্য বাইর হইলাম, রাস্তার দিকে যাব এবং দেখবো কি পরিস্থিতি রাস্তার উপরে এবং ওমানিরা কিরকম লাফালাফি বা চিল্লাচিল্লি করে ওয়াদি দেখলে। ওরা তো আবার দেখে না এসব ওয়াদি, এই কারণে যখন ওরা ওয়াদি দেখে অনেক খুশি হয়ে যায়। তাই আজকে বাইর হয়ে গেলাম, আপনাদেরকে একটা নতুন ভিডিও উপহার দিব এবং ব্লগ উপহার দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে থাকেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওগুলো কিরকম হচ্ছে। দেখতেছেন পরিবেশটা কত সুন্দর লাগে, উপরে পাহাড়ের উপরে বৃষ্টি পড়ছে, এই কারণে এখান দিয়ে ওয়াদি দিয়ে পানি যাচ্ছে। দেখতেছেন অতিরিক্ত পানির স্রোত এবং পানির পরিমাণ। কি পরিস্থিতি, ঘুম হয়েছে রাত্রে ঠিকঠাক ভাবে?
ভাই। রাতকে ওয়াদের হুমদানি ভাই, রাতকে ঘুম যেতে পারি না ভাই, বুঝছেন নি? রাতকে ওয়াদের হুমদানি ঘুম যেতে পারি না। আর আরবাবের মকিনা গাড়ি গেলাইছি, আর হাবিলা কেন আছে এনে টেনশন ভাই, আর ঘুমান না।
বুঝলে?
তুই তুই হাবিল লই চলি যা ভাই, আর চাকরি কেন যাবি ভাই, অসহায় মানুষ
বড় বাত বড় বাত, ইনশাআল্লাহ যাইবো না, আমরা পাশে আছি, যাইবো না।
ভাই, যাইতে পারে ভাই, ভাই তো টেনশন আছে, অন তাই দাম কেন টেনশন আছে ভাই।
দেখতেছেন কি পরিমাণ পানি যাচ্ছে এখান দিয়ে। আসলে এরকম ওয়াদি দেখতে ভালো লাগে, ওমানিরা সবসময় এরকম ওয়াদি দেখে না, তাই ওয়াদি হলে চলে আসে দেখার জন্য। দেখতেছেন আমার পিছনে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, দেখবে। এবং অনেক সময় গাড়ি নিয়ে ওনারা দৌড়াদৌড়ি করে এরকম ওয়াদি দেখলে দেখার জন্য। আর আমি এখন আমাদের ওইদিকে যে ওয়াদিটা আছে ওইটার ওইখানে দাঁড়িয়ে আছে এবং ওয়াদি দেখতেছি ওদের সাথে এবং উপভোগ করতেছি ওয়াদিটা। আসলে বৃষ্টির দিনে এখানকার লোকজন যারা আছে এখানের ওমানি, ওনারা অনেক খুশি হয়ে যায় এবং ঘুরার জন্য গাড়ি নিয়ে বের হয়ে যায়। আমার পিছনে দেখতেছেন দুই তিনটা গাড়ি দাঁড়িয়ে আছে, ওনারা এই ওয়াদিগুলা দেখার জন্য আসা এবং গাড়ি নিয়ে বের হয়ে যায় বিভিন্ন জায়গায় ওনারা ঘুরে। এবং বৃষ্টির দিনে ওদের এক কথা শান্তি নেয়, যে যেখান থেকে পারে চলে আসে এবং যেখানে সম্ভব ঘুরার চেষ্টা করে।
কি অবস্থা ফরহাদ ভাই, কিরকম লাগে?
আলহামদুলিল্লাহ,
ওয়াদি দেখি কি পরিবেশটা কিরকম লাগতেছে, এবং আপনার তো পুরো মানেকিং এর বেশ নিয়ে নিছে।
খুব খুব ভালো লাগতেছে আজকে পরিবেশ।
কি অবস্থা ভাই, পরিবেশটা কিরকম লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগে,
ওই কিরকম
ভালো চলে, ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
কাম কাজ করার পারতেছি না, ভালো লাগতেছে না।
ও আজকে তো ছুটির দিন, আহ বিন্দাস ভাবে সময় কাটাইতেছেন। আমার পিছনে দেখতেছেন কত বড় ওয়াদি যাচ্ছে। আজকে সারাদিন এভাবে এখান দিয়ে পানি যাওয়া আসা করবে এবং গাড়ি কোনোরকম পারাপার হতে পারবে না। যাদের ঘুরার উদ্দেশ্য তারা গাড়ি অবশ্যই জোর করে এখান দিয়ে পার করে।
আরব কান্ট্রিগুলো তো সাধারণত আমাদের বাংলাদেশের মতো ওইরকম বৃষ্টি হয় না, দুই বছর তিন বছর পরে একবার একবার বৃষ্টি হয়। এই কারণে যখন বৃষ্টি পড়ে তখন ওনাদের মন খুশি হয়ে যায়, অর্থাৎ ওমানে যারা বসবাস করে ওনারা সবসময় খুশি হয়ে যায় বৃষ্টি পড়লে, জন্য বৃষ্টিতে ওনারা পানি দেখতে পায় এবং বৃষ্টি উপভোগ করতে পারে। তাই সবসময় ওনারা গাড়ি নিয়ে বার হয়ে যায়, বৃষ্টির ভিতরেও হাঁটু পরিমাণ পানি হলেও ওইখান দিয়ে ওনারা গাড়ি নিয়ে যাতায়াত করবে এবং ওগুলো আনন্দ উপভোগ করবে।
কি চলো না ভিডিও?
দেখতেছেন এখানে কিরকম পানির স্রোত, তবে ওইখান দিয়ে ওরা গাড়ি নিয়ে নিয়ে পার হচ্ছে এবং চারিপাশে ভিডিও করতেছে এবং পরিবেশগুলো উপভোগ করতেছে।
হ্যাঁ, ভিডিও চলে।
আর আমাদের বাংলাদেশ হলে এরকম পানির ভিতর গাড়ি তো দূরের কথা, মানুষও হাঁটার জন্য নামবে না। আর ওরা কত বড় বড় গাড়ি নিয়ে ওয়াদি পার হচ্ছে এবং দেখতেছে। আসলে এক কথায় এরকম ওয়াদির ভিতর দিয়ে গাড়ি চালিয়ে যাওয়াটা অন্যরকম একটা আনন্দ, তাই তারা এই আনন্দগুলো উপভোগ করতেছে। ওদের সাথে সাথে আমারও ওয়াদির ভিতর গাড়ি চালানো দেখে অনেক ভালো লাগতেছে এবং উপভোগ করতেছি আমিও।
আসলে এরকম বৃষ্টির দিনে পরিবেশটা অনেক ভালো লাগে। বৃষ্টি পড়লে এখানকার ওমানে যারা লোকজন আছে তারা অনেক খুশি হয়ে যায়। এই জন্য এখানে আমাদের বাংলাদেশের মতো সবসময় বৃষ্টি পড়ে না, যখন বৃষ্টি পড়ে তখন ওরা বিভিন্ন জায়গা থেকে ঘুরতে চলে আসে এবং ফ্যামিলি নিয়ে ঘুরার জন্য বাইর হয়ে যায় বৃষ্টির ভিতরে।